পড়িতে গো,
কর হইতে পড়িতে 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 গো।
ও মায়েরা, শেষ একটা তত্ত্ব শুনে রাখো। হাত থেকে ধানগুলো পড়ে যাচ্ছে, পায়ের চিপা লাগছে, চিপা। শেষ তত্ত্ব শুনে রাখো, পায়ের চিপা লাগছে, চিপিটকের সৃষ্টি হচ্ছে। চিপিটক চেনো? পরশু দিনে তোমার, পরশু দিনে নয়, কালকে মহোৎসব তো, ওই জন্য এই তত্ত্বটা বলে দিই। কাল মহোৎসব হবে তো, চিড়ে হবে না কালকে? মাটির মালসায় কোথা থেকে সৃষ্টি? ওরা যখন পড়ে যাচ্ছে, ভগবান চলে যাচ্ছে, ওরা কাঁদছে, প্রভু আমাদের কি হবে? বললে দুঃখ করিস না, কলিতে তোদের ইচ্ছা পূর্ণ করে দেবো। মাটি কাঁদছে, প্রভু চাপটা তুমি দিয়েছো, যে চিপটেছে তার হাফ ভার আমি কিন্তু নিয়েছি, ও যদি একা না পায় আমিও একা না পাবো। বললে দুঃখ করিস না মাটি, তুই জন্ম নিবি কুমোরের ঘরে মাটির মালসা হয়ে, তুই জন্ম নিবি চিড়ে হয়ে। কেমন? আমি কথা দিলাম, দুইয়ের আশা পূরণ করব,
দুইয়ের আশা পূরণ করব,
যেদিন নদিয়ায় গিয়ে গৌর হব,
দুইয়ের আশা পূর্ণ করব, নদিয়ায় গিয়ে গৌর হব,
বলি মাটির মালসায় চিড়ে খাবো,
দুইয়ের আশা মিটাইব, মালসায় চিড়ে খাবো, দুইয়ের আশা মিটাইব, নদিয়ায় গিয়ে গৌর হব।
অবশেষে ছটি ছিল, ফল হারিণীর ঝাঁকাই দিল।
অবশেষে ছটি ছিল, ফলগাড়িনীর ঝাঁকাই দিল।
এই যে ছটা ধান দিলাম কেন জানো? তোমার ছটার ছুটি ঘটবে,
ছটার ছুটি ঘটবে,
কাম ক্রোধ লোভ মোহ মদ আশ্চর্য, ছটার ছুটি ঘটবে,
ছটার ছুটি ঘটবে,
ওগো তবেই তুমি আমায় পাবে, যেদিন কাম কামনা দূরে যাবে।
তুমি আমায় পাবে, তবে না দূরে যাবে, তুমি আমায় পাবে,
ছটার ছুটি ঘটবে।
ছটার ছুটি ঘটবে।
এই কোন ফলটা নিবি? যেটা হোক দাও। ফলটা যেই নিয়েছে চলে যাচ্ছে। এ তো ভাবছে আর দু তিনটে ফল আছে, পাশের পাড়ায় বিক্রি করে দিয়ে যাবো। ঝাঁকাটা তুলে এক পা দু পা তিন পা যেই গেছে, ব্যাস কি হলো? ডালা হইল,
ফলের ডালা হইল,
ফলের ঝাঁকা হইল,
ফলের ঝাঁকা হইল,
রত্নে পূরিত ফল হারিণী বিস্ময় চিত।
ফল হারিণী বিস্ময় চিত।
এই খোকা দাঁড়া, ভগবান বলছে ফলটা কামড়াইনি, ফেরত নেবে না? তোমার কাছে কি আমি এইগুলো চেয়েছিলাম? কি সোনা দানা মণিমাণিক্য ভর্তি করে দিলে আমার ঝাঁকায়? আমি এগুলো চেয়েছিলাম? দুঃখ করো না ফলহারিণী, সত্যযুগে তোমার স্বামী যা যা দান করেছিল বৈষ্ণব অপরাধের জন্য আমি দান গ্রহণ করিনি। তাকিয়ে দেখো সেদিন যা যা দিয়েছিল একে একে সব ফিরাইয়ে দিলাম,
একে একে সব ফিরাই দিলাম,
কারো দান গ্রহণ করি নাই, একে একে সব ফিরাইয়ে দিলাম।
আমি কারো দান গ্রহণ করি না,
সেদিন যা যা দান করেছিল
কারো দান গ্রহণ করি না,
যা যা দান করেছিল
কারো দান গ্রহণ করি না,
একে একে সব ফিরাইয়া দিলা।
একে একে সব ফিরাইয়ে দিলাম।
নেব না এইসব, ছুঁড়ে ফেলে দিল যমুনার জলে। আছাড় খেয়ে পড়ল ভগবানের রাতুল রাঙা রাতুল চরণে। দয়াময়, একবার তোমার সেই স্বরূপটা আমাকে দর্শন করাও, দিয়ে তোমার চরণে আমাকে ঠাঁই দাও, তবে তারে দেখাইলা আপন স্বরূপ।
তবে তারে দেখাইলা আপন স্বরূপ,
তবে তারে দেখাইলা আপন চরণ।
রসরাজ মহাভাব হয় দুই রূপ,
রসরাজ মহাভাব হয় দুই রূপ।
রসরাজ মহাভাব হয় দুই রূপ।
ভক্ত সনে ভগবানের মিলন হইল,
ভক্ত সঙ্গে ভগবানের মিলন হইল,
ভক্ত সনে ভগবানের মিলন হইল।
ভক্তগণ প্রেমানন্দে হরি হরি বল।
ভক্তগণ প্রেমানন্দে হরি হরি বল, প্রেমানন্দে হরি হরি বল।
লীলা গৌর লীলা ভাব সম্মিলন,
ব্রজলীলা গৌরলীলা ভাব সম্মিলন,
রাম ললিতা জয় শ্রী রাধা রমন।
ললিতা জয় শ্রী রাধা রমণ।
উলুধ্বনি জয়ধ্বনি ভরিল ভুবন,
উলুধ্বনি জয়ধ্বনি ভরিল ভুবন,
ভক্ত সনে ভগবানের মধুর মিলন।
ভক্ত সনে ভগবানের মধুর মিলন।
বিশেষ ঘোষণা, আমাদের কাছে রাধাকুণ্ডের বিশুদ্ধ তুলসীর মালা পাবেন।
মিলন।
যদি কারো প্রয়োজন হয় অরিজিনাল তুলসীর মালা, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, পে করে নিতে হবে। চলুন আমরা যুগল মন্ত্রে সাধনা করি, যুগল গীতি গাইতে গাইতে বিদায় হব। ধীরে ধীরে আসুন, একসঙ্গে সবাই এসে হট্টগোল করবেন না।